আমি একবার সরাসরি vfs global সামনে থেকে ভিডিও করছি। আজকে অনেকগুলো ভিসা পাইছে, তার মধ্যে তিনটা আপনাদের দেখাইলাম। প্রায় বারোটার আগ পর্যন্ত প্রায় চোদ্দো থেকে পনেরোটার মতো ডেলিভারি হয়েছে, তার মধ্যে তিনটা ভিসা পাইতে দেখছি। আর সামনের দিকে আরও কী পরিমাণ ডেলিভারি হয় আপনাদেরকে সন্ধ্যা আপডেট জানাবো। আর হচ্ছে আপনারা আমার চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আমি আপনাদের তো দেখতে পারতেছেন আমি প্রতিদিন vfs গ্লোবালের সামনে থেকে সরাসরি লাইভ করি। আমরা আশায় আছি, আশা করি আজকে ভিসা হবে, অনেকগুলো ভিসা হবে দেখা যাচ্ছে। আর আপনাদেরকে বলতেছে আপনারা প্লিজ সাত তারিখে যে আন্দোলনের কথা চিন্তা করতেছেন ওইটা বাদ দেন, আস্তে আস্তে ভিসা দিতেছে, যেহেতু Italy এম্বাসি থেকে ঘোষণা করছে, আশা করি সামনের দিকে ভিসা দেবে। আপনারা প্লিজ ওই আন্দোলনের দিকে আর যাইয়েন না। আমার মনে হচ্ছে যে Italy এম্বাসি থেকে যে বার্তা আসছে যে দুই মাসের ভিতরে বিশ হাজার পাসপোর্ট ডেলিভারি দিবে, হয়তো তারা ওই কথা রাখবে। তার কারণ হচ্ছে তারা প্রতিনিয়ত ভিসা দিতেছে। আপনি আজ থেকে পনেরো ষোলো দিন আগের কথা চিন্তা করলে আপনি দৈনিক একটা করে ভিসা পাইতেন না, বিশেষ করে স্পন্সর এগ্রিকালচার ওয়ার্ক ভিসা আর কি। এখন কিন্তু প্রচুর পরিমাণে ওয়ার্ক ভিসা দিতেছে, যাই ডেলিভারি হতেছে প্রায় এইটি পার্সেন্ট হচ্ছে ওয়ার্ক ভিসা, আর দুই এক পার্সেন্ট হচ্ছে ফ্যামিলি হয়তো, তারপরে হচ্ছে স্টুডেন্ট ভিসা। তো আপনারা আশা করি আপনারা ধৈর্য ধরবেন, আর হচ্ছে সামনের দিকে কী হয় তারপর ব্যবস্থা নেবেন। এ সামনের দিক কী হয় ওটা দেখার আগ পর্যন্ত আশা করি আপনারা কোনো প্রকার আন্দোলন করবেন না। যদি আপনারা প্রতিদিন জানতে চান কী পরিমাণ ভিসা হয়েছে বা কী পরিমাণ ফাইল ডেলিভারি হয়েছে ঢাকা vfs global থেকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ হচ্ছে আমি প্রতিদিনের আপডেট দিয়ে থাকি। তো আপনারা প্লিজ যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, তাহলে হয়তো আমার ভিডিও দেওয়ার উৎসাহ আরও বেড়ে যাবে। তো আজকের ভিডিও আর বাড়াতে চাই না, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিও পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।